এই দেশে থাকে, যদি কোনো রকমে কোনো সময় যদি আবার এই দেশে আওয়ামী লীগ প্রতিষ্ঠিত হয়, যদি এরা মারাও যায়, সমন্বয়করা কবর থেকে লাশ উড়াইয়া হইলেও ফাঁসি দেবে। মানুষ থাকছেন কি সব সমন্বয়ক সব উপদেষ্টাদেরকে নিয়ে আটলান্টিকের ওই পারে পাড়ি জন্মাইবেন, এত সহজ না, হিসাব দেওয়া লাগবে আমাদেরকে। প্রয়োজনে বাংলাদেশের প্রত্যেকটা এই বর্ডারে সিসি ক্যামেরা লাগানো হবে, একটা সমন্বয়ক একটা উপদেষ্টাও যেন না ফলাইতে পারে।
গেছো লাশটা রাইখা তারপর ওদের কিস্তি টাকা দিতেছে, তারপর লাশটা মাটি দিতেছে।
স্বভাবসুলভ ভঙ্গিতে এক্স হ্যান্ডেলে bangladesh নিয়ে একের পর এক খুদে বার্তা দিয়ে যাচ্ছেন ট্রাম্প। বিশ্লেষকরা বলছেন, সরস মোদী দ্বন্দ্ব কিংবা
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ একটা সংবাদ আপনারা দেখতে চলেছেন। টাইটেল, থাম্বনেল এবং শিরোনাম দেখে বুঝতেই পেরেছেন ভিডিওটি কত গুরুত্বপূর্ণ। দর্শক, খুবই চাঞ্চল্যকর কিছু ঘটনা দেশে ঘটতেছে, অবশ্যই এ বিষয়ে আপনাদের খেয়াল রাখা উচিত। যেহেতু ভিডিওটি ক্লিক করেছেন সেহেতু আপনাকে ধন্যবাদ জানাই। বিশেষ করে আপনার কাছে আবদার রাখবো, অবশ্যই এ বিষয়ে কমেন্ট করবেন, লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। তো দর্শক, চলুন এ বিষয়ে আমরা বিস্তারিত তথ্যগুলো জেনে নিই।
অস্থির পরিস্থিতি নিয়ে আবারও এক্স হ্যান্ডেলে খুদে বার্তা দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। বার্তায় bangladesh কে সকল সাহায্য বন্ধের হুমকি দিয়েছেন তিনি। চিন্ময় দাসকে গ্রেপ্তারের প্রতিবাদে মার্কিন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কড়া প্রতিবাদ জানিয়ে আসছেন। স্বভাব স্বভাবসুলভ ভঙ্গিতে এক্স হ্যান্ডেলে bangladesh নিয়ে একের পর এক খুদে বার্তা দিয়ে যাচ্ছেন ট্রাম্প। bangladesh এ হিন্দু ও খ্রিস্টানদের উপর নির্যাতনের জেরে ডক্টর ইউনূসকে তুলোধুনো করেছেন তিনি। একই সঙ্গে সংখ্যালঘু নির্যাতন বন্ধ ও চিন্ময় দাসকে মুক্তির দাবিও জানিয়েছেন ট্রাম্প। ট্রাম্প তার টুইটে লিখেছেন, বর্তমান সরকার চিন্ময়কে হাইজ্যাক করেছে। চিন্ময় দাসের গ্রেপ্তারকে কেন্দ্র করে bangladesh এর ইসলামপন্থী ও ভারতীয় নেটিজেনদের মধ্যে লড়াই শুরু হয়েছে। bangladesh এর বিভিন্ন ইউনিভার্সিটির গেটে ভারত ও যুক্তরাষ্ট্রের পতাকা অঙ্কন করে পতাকা অবমাননার ঘটনা ভাইরাল হয়েছে। এর প্রেক্ষিতে ট্রাম্প bangladesh এ সকল সাহায্য বন্ধ করার হুমকি দিয়েছে। এক খুদে বার্তায় ট্রাম্পের পক্ষ থেকে লেখা হয়েছে, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, ট্রাম্প ও ইউনূসের মধ্যে একটি ভার্চুয়াল আলোচনা হয়েছে। উক্ত আলোচনায় মোদী ও ট্রাম্প দ্রুত চিন্ময় দাসকে মুক্তি দেওয়ার জন্য চাপ প্রয়োগ করেছেন। খুব শীঘ্রই চিন্ময় জামিন পেতে যাচ্ছেন বলেও ট্রাম্পের পক্ষ থেকে জানানো হয়েছে। চিন্ময় দাসের মুক্তির দাবিতে ট্রাম্পের করা টুইট শেয়ার করে জনমত গঠন করায় সবাইকে ধন্যবাদ জানাতেও ভোলেননি ট্রাম্প। বিশ্লেষকরা বলছেন, সরস মোদী দ্বন্দ্ব কিংবা ট্রাম্প সরস দ্বন্দ্বের জেরে ইউনূস সম্ভবত ক্ষমতা থেকে সরে যেতে বাধ্য হবেন। জর্জ সরসের শিষ্য হিসেবে ইউনূস বিশ্বব্যাপী পরিচিত, আর সবাই জানে সরসের পরামর্শ ছাড়া ইউনূস এক কদমও হাঁটেন না। জর্জ সরস একজন হাঙ্গেরিয়ান বংশোদ্ভূত মার্কিন ইহুদি, যিনি বিশ্বব্যাপী নির্বাচিত সরকার ফেলে দিয়ে অনুগত বা পাপেট সরকার বসানোর মাস্টার মাইন্ড হিসেবে পরিচিত। সম্প্রতি হাসিনা সরকারকে ফেলে দিয়ে পাপেট হিসেবে ইউনূসকে বসানোর পেছনে সরসের অনবদ্য ভূমিকা রয়েছে বলে মনে করেন আন্তর্জাতিক বিশ্লেষকরা।
সাথে ভারতের যে সম্পর্ক, এটা দিন দিন তলানিতে যাচ্ছে।
যে দাবি এতদিন আওয়ামী লীগ করে গিয়েছিল ক্ষমতায় থাকতে, সর্বোচ্চ হয়তো তলে তলে চেষ্টাও করেছে কিনা জানি না, বাট বিভিন্ন নেতাকর্মীর বক্তব্যে এই বিষয়টা স্পষ্ট হয়ে উঠে এসেছিল। তো সেই একই জিনিস আজকে আমরা ভারতে দেখতে পাচ্ছি। যদিও এটা অসম্ভব একটা ইস্যু, এটা সুযোগ নেই, কিন্তু আপনি দেখেন ডক্টর মোহাম্মদ ইউনূসের ইস্যুতে ভারতের যে সরকার আছেন, ভারতের যারা এমপি আছেন, মন্ত্রী আছেন, বিভিন্ন দলের, তারা আসলে ওনাকে কিভাবে গ্রহণ করছে। আপনি তাদের বিভিন্ন বক্তব্য যদি শোনেন, সরাসরি তাদের বক্তব্য হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস মৌলবাদী একটা গোষ্ঠীকে প্রায়োরিটি দিয়ে তিনি তার রাজনীতি করছেন। মানে এখানে মৌলবাদী বলতে যেটা বোঝানো হচ্ছে, গেল তিন মাসে বাংলাদেশের বিভিন্ন ইস্যুতে, ভারতের ইস্যুতে আমাদের যেই মানুষ রাজপথে নামছে, ভারতের ইস্যুতে যারা বক্তব্য দিচ্ছে, ইসকনের ইস্যুতে যারা বক্তব্য দিচ্ছে, তো অধিকাংশই আলেম ওলামা টাইপের, অথবা ধরেন যারা মাথায় পাগড়ি পরেন অথবা পাঞ্জাবি পরিহিত একটা শ্রেণী। তো তারা বেসিক্যালি এই জিনিসটাকে ফোকাস করছে, কারণ ভারত বিদ্বেষী বক্তব্যে তারা মনে করছে এই সরকারটা আসার পরে হঠাৎ করেই ইতিহাসে গত তিপ্পান্ন বছরে আওয়ামী লীগ, বিএনপি বা এরশাদ সরকার ক্ষমতায় ছিল, কখনো এতটা ভারত বিদ্বেষী অবস্থান।
আমরা ভালো ছিলাম, এখন ভালো নাই, এখন না খায় মরতাছি।
ভালো ছিলাম আমরা, এখন ভালো নাই।
তো এক হাজার।
যাকে দায়িত্বটা দিছে সে কেন পারবে না? তাহলে সে গদিতে থাইকা কি করবে? নাইমা যাক, সেনাবাহিনী এসে তাদেরকে দায়িত্ব উঠে দেব, তার তো থাকার কোনো মানে হয় না। সে নাইমা যাক গা। সে যদি আইসে গদিতে যদি না কমাইতে পারে জিনিসপত্রগুলা বা অসহায় মানুষগুলো না খায় থাকতে হয়, তাহলে তাদেরকে আমার প্রয়োজন নেই। আমাদের সরকার যায় কিন্তু আমাদের কোনো উন্নতি হয়নি। সরকার যাওয়ার পরে আমাদের কি এই জিনিসটা আরো অনেক খারাপ হয়েছে। তাহলে এই জিনিসটা কেন কমায় না? এখন তো সরকার নেই, তাহলে কেন কমায় না? এটাই জানতে চাই। আমরা কাজ
এই অবস্থা চলতে থাকলে আপনারা নিম্ন আয়ের যে মানুষগুলো আছেন তাদের অবস্থা কি হতে পারে?
কি হবে, রাস্তায় এসে নামতে হবে, এটা ছাড়া তার করার কিছু নেই। কারণ এখন অনেক মানুষ না খেয়ে থাকে। যেমন দেখা
হ্যাঁ, এখানে কইতাছে যে ছাত্র আন্দোলন, ছাত্ররা আন্দোলন নাই, এটা এটা আন্দোলন ছাত্ররা করে, ছাত্ররা হায় হায় করতেছে, মাথা হাতাইতেছে সাধারণ ছাত্ররা। এটা ইন্নুসে মাস্টার মাইন্ড করিয়া লোক মারাইছে, মারাইয়া এই আন্দোলনটারে খুব জোর করছে, জোর জোর মারাইয়া মাস্টার মাইন্ড পরিচয় করাইছে না। একটা বছর ধরে হ্যাঁ যখন এই দুর্নীতির মামলা হয়েছে, এই দুর্নীতির মামলাতে গিয়া সেইতে গিয়া এই প্ল্যানটা করছে। ছয়শো ষাট কোটি ষাট কোটি টাকা বাঁচার লাগিলে যাই সেই ছয়শো ষাট কোটি টাকা মকুব করিয়া ফেলাইছে না। ওখান তো জরিমানা দেওয়ার কথা ছিল, জরিমানা তো দেওয়া লাগতেছে না, এখন তো জরিমানা মাপ।
আমরা হাসিনা থাকতে প্রত্যেকটা মা বোন ভালোভাবে চলছে ফিরছে, তারা টাকা পাইছে। আর এই যে বিধবা ভাতা, এই ভাতাগুলি বন্ধ করার তুমি কে? হোয়াই তুমি কে? তুমি কে ডাক্তার ইউনূস? তুমি যে কয়েক হাজার কোটি টাকা যে নিয়ে গেছো এই দেশ থেকে, এটা এনে দাও না, এটা এনে দাও দাদা। আমরা মনে করবো যে তুমি মার পোলা, তুমি যে কয়েক হাজার কোটি টাকা নিয়ে গেছো, এই তারেক জিয়ার মাথার মধ্যে লবণ দিয়ে ভরে খেয়েছো, ওটা এনে দাও। বেলাক।
যদি পাকিস্তান আর চায়না বলে যে ভারতের বিরুদ্ধে যুদ্ধ করো, এই যুদ্ধে জড়িয়ে যাইব। ওরা যদি এই দেশে থাকে, যদি কোনো রকমে কোনো সময় যদি আবার এই দেশে আওয়ামী লীগ প্রতিষ্ঠিত হয়, যদি এরা মারাও যায় সমন্বয়করা, কবর থেকে লাশ উড়াইয়া হইলেও ফাঁসি দেবে এদেরকে। মানুষ তো একবার ভুল করছে, মানুষ কি বারে বারে ভুল করবো? মানুষ সমন্বয়ক ডাকে আবার আইবো এই ডাকায়, মানুষ কে তো পাগল। বর্তমান দেশে যেই সাম্প্রদায়িক দাঙ্গা মানে যে উগ্রতা উগ্রতা সিরিয়া ইরাকের যে যুদ্ধ, যে গৃহযুদ্ধ, সব কিছুর জন্য দায়ী এই চব্বিশে গণঅভ্যুত্থান। যদি আগে আমরা জানতাম যে চব্বিশ সালের পরে এরকম কিছু হইব, তাহলে আমরা জীবন অগটাকে সারা দিতাম না, ঠিক আছে? এখন আমরা বুঝছি যে আসলে আমরা কত বড় একটা ভুল করছি। আপনার উন্নয়নের ছোঁয়া, উন্নয়নের ছোঁয়া লাগছে পুরা ঢাকাতে। বিশেষ করে আপনি মোল্লা কলেজে যান, দেখবেন উন্নয়নের ছোঁয়া লাগছে। আপনার ভার্সিটি ছাত্ররা এক উন্নয়নের ছোঁয়া লাগছে। আপনার এরা রীতিমতো ফিজিক্যাল এক্সারসাইজ করে বর্তমানে মারামারি করে, খুন খারাপি করে। আগে আপনার ছাত্ররা শিক্ষকদেরকে দেখলে ভয় পাইতো, এখন শিক্ষকরা ছাত্রদেরকে দেখলে ভয় করে। এই হইলো আমাদের উন্নয়নের স্টাইল, এই হইলো আমাদের দেশের সংস্কার। আমরা মনে করি সাজানো এবং গোছানো একটা দেশ আছিল bangladesh. এই দেশটাকে যারা ডেস্ট্রয়েড করছেন, ধ্বংস করে দিচ্ছেন, যদি দেশের আগের জায়গায় না নিতে পারেন তাহলে কঠিন হিসাব দেওয়া লাগবে আমাদেরকে।
ক্ষমতা থেকে মাত্র কয়েক কদম দূরে রয়েছেন শেখ হাসিনা। bangladesh এর সকল রাজনৈতিক দলের একটাই ভয়, এই বুঝি আওয়ামী লীগ ফিরে আসে। কি এমন কারণ রয়েছে যার ফলে শেখ হাসিনা আবারও ক্ষমতায় আসতে যাচ্ছে? অভ্যুত্থানের পর বিতর্কিত কর্মকাণ্ডে জড়িয়ে জনগণের আস্থা হারিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। মুক্তিযুদ্ধ ও বঙ্গবন্ধুকে নিয়ে কটূক্তি, মুক্তিযোদ্ধাদের প্রতি অশ্রদ্ধা ও লাঞ্ছনা, প্রশাসনে বিএনপি জামাতপন্থীদের নিয়োগ দিতে শত কোটি টাকার বাণিজ্য, শিক্ষকদের লাঞ্ছিত করে বিদায় সহ অনেক বিতর্কিত কর্মকাণ্ড জনগণ ভালোভাবে গ্রহণ করেননি। একটি ডিসি পদের জন্য তিন কোটি টাকা, পুলিশের রদবদলে কোটি কোটি টাকা ঘুষ নিয়ে আঙ্গুল ফুলে কলাগাছ হয়েছেন সমন্বয়করা। মাত্র পাঁচ কোটি টাকায় প্রধান নির্বাচন কমিশনার পদটি বিক্রি করে দিয়েছেন তারা, যা bangladesh এর ইতিহাসে নজিরবিহীন ঘটনা। আওয়ামী নিধন, চাঁদাবাজি, টেন্ডার বাণিজ্য, দলবাজি সহ নানান অপকর্মে লিপ্ত হয়েছে জুলাই আগস্ট অভ্যুত্থানের সমন্বয়করা বলে জনশ্রুতি আছে।
bangladesh কে যদি ভারত জ্বালায়, ভারতের কিন্তু জ্বলতে হবে, এটা মাথায় রাখতে হবে। স্পষ্টভাবে বলতে চাই যে আপনারা bangladesh কে নিয়ে খেলবেন, আমরা সেভেন সিস্টারকে নিয়ে খেলবো।
ক্ষমতায় বসার সাথে সাথে ভারতকে খণ্ড বিখণ্ড করার বার্তা দিয়ে ভারত বিরোধী জঙ্গি গোষ্ঠীকে চাঙ্গা করেছেন ডক্টর ইউনূস। কিন্তু ইলিশ পাঠানোকে কেন্দ্র করে দেশবাসীকে লজ্জায় ফেলে দিয়েছেন তিনি। ভারতের সার্বভৌমত্বকে হুমকি দেয় ইউনূসের বিরুদ্ধে আদা জল খেয়ে নেমেছেন।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দর্শক, যেই প্রতিবেদনগুলো দেখলেন এগুলোর সাথে আপনি সহমত কিনা, খুবই গুরুত্বপূর্ণ বক্তব্য এবং ভিডিওগুলো দেখছিলেন, অবশ্যই বিষয়ে আপনাদের মতামতটা চাই। আর হ্যাঁ, আমাদের এই চ্যানেলটি সম্পূর্ণ নতুন, অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটা অবশ্যই বাজিয়ে রাখবেন আর সংবাদটি শেয়ার করে দেবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।